কথা হলো আপনি চ্যানেল থেকে যে আসবে খোদার কসম ওরা বিশ টাকা কি তারও কম মহিষের গোস ছয়শো আশি টাকা, সতেরোটা করে গেছে, দুইটা মহিষ গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মহিষের গোশত হাতে আছে ফুলকপি ও বাঁধাকপি। এই ছোট সাইজের কপিগুলো ভাই বলছে যে প্রতি পিস তিরিশ টাকা, নাকি একটু কম বেশি ভাই?
কোনটা? না, এটা পঁচিশ,
পঁচিশ। কোনটা পঁচিশ?
এটা পঁচিশ, পাঁচটা তিরিশ,
আর পাশেরটা ওই আর কি পঁচিশ আর তিরিশ, সবগুলো তো একই দাম না?
আমার তিনটা।
আচ্ছা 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 ভাই তিনটা নিবে। আর এই যে ঢেঁড়স কত করে দেন?
এটা ষাট টাকা, সেম একশো টাকা,
ষাট টাকা। সিম একশো টাকা। পিছনে এটা কি করলা না উস্তা নাকি? এটা উস্তা কত ভাই?
সত্তর আশি,
সত্তর আশি। বাহ, শুক্রবারের ছুটির দিনে। এরপরে তো পালং শাক আছে। পালং শাক কত আটি ভাইয়া?
এটা বিশ টাকা।
বিশ টাকা আটি পালং শাক। ছুটির দিনে সবারই কিন্তু কাঁচা বাজার করতে হয়, মাছ মাংস কিনতে হয়। আমরাও ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন চিত্র দেখাতে চাই যে কেমন দামে বেচা কেনা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। আমরা আজকে আছি মূলত পুরান ঢাকার কসাই টুলি এলাকায়। পেছনেই হচ্ছে নয়ন ভাইয়ের গোশতের দোকান। আমরা ওখানে যাব এবং গরু মহিষ এর আগে দেখিয়েছিলাম সবচেয়ে কম দামে, অর্থাৎ ছয়শো নিরানব্বই বা সাতশো টাকা কেজি দরে মহিষের মাংস এবং পাঁচশো নিরানব্বই টাকা ছয়শো টাকায় গরুর মাংস বিক্রি করছে। আসেন, চলে এলাম। ভাই আসসালামু আলাইকুম, গরুর গোশত নিচ্ছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, গরুর গোস্ত নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাঁচশো নিরানব্বই টাকা গরুর গোশত দিচ্ছে, কেমন গোশতের কোয়ালিটি কেমন?
আসলে গোস্তের কোয়ালিটি কি যা সামনে দেয়া আছে তাই দেয়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে আমার পছন্দের মতো মাংস নিতে পারতেছি, যেমন কারেলির মাংস আছে, কিছু পোটের মাংস আছে, হ্যাঁ, যেগুলো মাংস মানে টেস্ট আছে, তো পছন্দ মতো নেই, সবসময় ভালো দেয়।
আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ, মানে প্রতিদিন একটা প্রতিদিন বাচ্চা গরু বললে বাচ্চা গরু, বড় গরু বললে বড় গরু, এটাই আমাদের একটা অ্যাডভান্টেজ।
জি
আর এই দরে তো বাজারে অসম্ভব।
আচ্ছা। অনেকেই বলে যে পাঁচশো নিরানব্বই যেহেতু দাম কম, বাজার থেকে এক দেড়শো টাকা কম, সুতরাং মাংস ভালো হবে না। আপনারা খালি চোখে সাদা মনে সরাসরি কি দেখছেন একবার প্রাণ খুলে বলবেন।
না না, আসলে আমরা তো প্রায়ই নেই, প্রতিদিন নেই। আজকেও সকালে ছয় কেজি নিয়ে গেছি, এখন আবার আসছি মহিষের মাংস নেওয়ার জন্য।
বাহ,
তো দেখা গেছে যারা বলে তারা যদি না নিয়ে দেখে তাহলে তো আর বুঝবে না বিষয়টা, ঠিক আছে?
হ্যাঁ বুঝবে না। জি ধন্যবাদ। দর্শক দেখেন, আমি কথা বলতে বলতে হঠাৎ করে কিন্তু এখান থেকে একটা পিস নামিয়েছি। এই পিসে কি আছে ভাই? এটা তো আর প্লাস্টিকের তো না, নাকি অরিজিনালই তো?
এর চেয়ে সুন্দর মাংস আর আসলে আমার কত তেত্রিশশো পঞ্চাশ টাকা,
অরিজিনাল মাংসই কিন্তু এখানে দেখছি যে কোনোটা ঝুলিয়ে রাখছে, সেখান থেকে নেওয়া যাচ্ছে। এই যে একটা ধরেছি, বা যে যে কোনোটাই ধরি আপ দেখানোই যেতে পারে।
তেত্রিশশো রাখো, পঞ্চাশ টাকা কম।
এই যে এখানে করলির মাংস, যেটা এই যে দেখছেন ভাই, করলির সাথে একটু চর্বি, আর এই করলি নিতেই হবে ভাই। আর সবকিছু এখানে ঝুলানো আছে, আপনারা দেখে শুনে তো নিতেই পারবেন। পাঁচশো নিরানব্বই টাকা আজকাল খুব কঠিন হয়ে যায় ভাই, যেখানে আসলে হাটেই কেনা খুব কঠিন হয়ে যায়। তারপরেও নয়ন ভাইরা যে কিভাবে পারছে পারেন, যেহেতু বেশি বিক্রি করেন এই জন্যই সম্ভবত পেরে থাকেন। তো যাই হোক, নয়ন ভাইকে আমরা পেয়ে গেছি। নয়ন ভাই আছে, নয়ন ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব সারা পাচ্ছে কাস্টমারের।
আপনি আসার আগেই আমরা ঢুকেছি, ঢুকেই দেখলাম যে মহিষ নেওয়ার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে গেছে
দুইটা মহিষ কাটছে, এই যে যা আছে তাই, আবার দুটো কেটে গেছে আজকে ভাই।
দুইটা। আপনি তো বলেছেন শুক্রবার আর রবিবার।
না একটা আবার আবার রোববার কাটবো দুইটা, সমস্যা কি? আমি তো বলছি কাস্টমার চাপ পড়লে কেটে দিব। আর আরেকটা কথা হলো, আপনি চ্যালেঞ্জ থেকে যে আসবে খোদার কসম ওরা বিশ টাকা কি তারও কম মহিষের গোস ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
হ্যাঁ মহিষের কি?
খালি আপনার নাম বলতে হবে, Chaka Bangla থেকে আসছি, ছয়শো আশি টাকা। বাড়ি বোম্বাই নাম বললে হবে ছয়শো আশি টাকা মাংস।
এ ভাই আমার লস হয়ে যাবে না তো?
লস লাভ তো ব্যবসার মধ্যে আছে, দুটোটাই আছে অবশ্যই।
তাই
লাভ খালি লাভই করবো, লস করবো না।
এই চ্যানেল দেখে তো এখন সবাই এসে বলবে হ্যাঁ ভাই চ্যানেল দেখে আসছি।
যদি না দেয় আপনাকে বলবো এসে, যদি না দেয় অবশ্যই একটা এক কোটি টাকা জরিমানা দেবো।
তাই আজকে আপনার চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু।
চ্যালেঞ্জ, আপনি নাম বললে আমি এক ছশো আশি টাকা দেবো। আপনি নাম বললে ছশো আশি টাকা মহিষের মাংস, ছশো আশি টাকা ফ্রেশ। আপনি আসেন দেন মহিষের মাংস কি কি আছে,
আচ্ছা আচ্ছা, আজকে নয়ন ভাই কঠিন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
এই যে মহিষের মাংস এই আছে,
হ্যাঁ হ্যাঁ, মাংস তো প্রায় শেষ প্রায় না।
কোনো মহিষের মাংস শেষ।
আমরা দেখছিলাম যে অনেকে এসে মহিষের মাংস নিচ্ছিল। এভাবেই আজকে দেখতে দেখতে প্রায় দুই দুটো।
আর যদি মহিষ থাকতো অবশ্যই অবশ্যই এখানে মানতাম কাস্টমার দেখানোর জন্য বা বেচতাম।
হ্যাঁ
আর মহিষ নাই তো কাস্টমার কীভাবে দেখাবো? আর মহিষ আল্লাহ যদি বাঁচায় আবার আজকে রাত্রে আসবে, রোববার কাটবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রবিবারে আবার কখন থেকে শুরু হবে?
আবার সকাল আটটাতে সারাদিন বা যখন শেষ হয়ে যাবে তখনই শেষ।
আচ্ছা, কয়টা নিয়ে আসবেন?
দুটো চিন্তা চিন্তা ভাবনা দুইটা আনবো, যদি কাটবো একটা, তারপর যদি আপনি রয়ে যায় বেচে কিনে ভালো হয় তো দুইটা কেটে দেবো, আর যদি বেচে কিনে খারাপ হয় তো একটাই কাটবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আপনার তো মহিষ আমরা গত দিনে দেখিয়েছিলাম, আপনি যে দুটো মহিষ এনেছেন সেই দুটো মহিষ।
ভাই যদি যদি মাংস খারাপ দিতাম বা মহিষ খারাপ দিতাম, আমার মনটা কয় না আমি সপ্তাহে দুই দিন বেচতে পারতাম, তো সপ্তাহে আমি একদিনই বেচতাম।
হ্যাঁ
মহিষ ভালো দিতেছি, মাংস ভালো দিতেছি দেখে এটার জন্য সপ্তাহে দুই দিন বেচতে পারতেছি ভাই।
না, আমরাও তো মহিষ দেখিয়েছি, সাধারণ মানুষ দেখেছে যে মহিষ কেমন, মহিষের কোয়ালিটি কেমন, সেটা তো আমাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখেছে। পাশাপাশি আমরাও কিন্তু নিজেরা সরাসরি আপনার এখানে মহিষ দুটো বাঁধা ছিল দেখেছি, একেবারে ষাঁড় মহিষ এবং ফ্রেশ মহিষ ছিল।
আমি চার মহিষ সাহেব কাটি না ভাই, মহিষ কাটলে সাড়ে কাটি।
এখন কি গরুর চেয়ে মহিষের চাহিদা বাড়লো নাকি একটু?
আলহামদুলিল্লাহ, আমি তো বলতে চাইছি আপনি আমার আপনি দেন যে কোনো পিস আপনি দেখেন।
হ্যাঁ জি
আমার কথা হলো জানেন কেন ভাই, ইবন ভাই আমি একটা কথা বলি, আপনি অনেক ফ্রেন্ড ফলোয়ার, কেউ কিন্তু খারাপ মন্তব্য করে না।
জি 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 হ্যাঁ
হাতে গোনা দুইটা তিনটা লোক বারবার আপনি ছবি ছাড়লে ভিডিও ছাড়লেই আপনি খারাপ মন্তব্য করে।
আচ্ছা
আমি ওকে বলি ভাই যদি একবার আমার স্টাফ কোনো ভুল কথা থাকে আপনারা আসেন, আমরা চাপ কামে চাপে ভিতরে হতে পারে আপনার সাথে ঠিক মতো দিতে পারি নাই বা ঠিক মতো কিছু হয় নাই, ভুল হইতেই পারে, মানুষ বলতে ভুল, এত চাপের ভিতরে কোনো কিছু হয়ে গেলে আপনি একবার এসে দেখেন আমরা আমরা কী দিই, তারপরও আপনাকে আল্লাহর হস্তে উল্টা পুল্টা কোনো কমেন্ট করেন না, আল্লাহ পাক আপনাকে হেদায়েত দেব।
হ্যাঁ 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 আচ্ছা জি
সবাই কিন্তু সবাই কিন্তু খারাপ খারাপ বলে না, খারাপ বলে ভাই আধা ঘন্টা তিন বলবোই ভাই, আর সবাই মন রাখা রাখা চলানো যায় না।
না জি
আপনি আসবেন নিবেন, আমার সামনে আশেপাশে অনেক দোকান আছে, আপনি মাইপা নেবেন, নিজের পাল্লা আছে, নিজের পাল্লা তো কোনো চুরি যেতে নাই, আপনি জিনিস আপনি মাইপা নেবেন।
জি পাল্লার ওজন ঠিক আছে তো?
অবশ্যই আমাদের পাল্লা ভাই বল যে মানুষ তো ভাই ভাইরাল হওয়ার জন্য আপনি কমেন্ট করে বা আমরা যারা একটা কমেন্ট করি, আমার চাই না এটা, আমরা
না ওজন কম দিলে তো ধরা খাবে ভাই, যে কেউ চ্যালেঞ্জ করবে, পাশে গিয়ে ওজন মাপ দিয়ে তারা চ্যালেঞ্জ করতে পারবে।
দিই পাল্লা অবশ্যই। আমার আপনি বলবেন পানি, আমার তো আমার বলো তো না, আপনি সিদ্ধ করা বল ভাই, বলে দিতে ভাই
জি
বলুন আমার ধান ভাই, আমার আমার বলো তো ভাই, অবশ্যই সিদ্ধি করা আমি আমি কীভাবে দেবো ভাই?
জি
তো অনেক ভাই আছে বুঝছেন, অনেক ইউটিউবার ভাই আছে ভাই, দেখবেন দুই অরিজিয়ার মধ্যে আছে দুইটা তিনটা ভিডিও, ওই আজই আপনি ভিডিওর মধ্যে কমেন্ট করবো, কমেন্ট কইরা ওর ওর ফ্রেন্ড ফলো বাড়ানোর জন্য এমন করে ওর আইডি দেখে দেখবেন চারটা ভিডিও, কোনো ভিডিও নাই।
জি জি
এটার জন্য মানুষের ক্ষতি না কইরা আল্লাহ পাক আপনাকে হেদায়েত দুক, ভালো রাখুক, দোয়া করি আপনার জন্য।
জি জি
যদি আপনারা উল্টো উল্টো কমেন্ট করেন না, যদি আমরা যদি আসে আবার আসেন।
বাহ বাহ
আরেকটা কথা জানেন কি, আমার স্টাফ বা আমার লোক, আমার সব এখানে কোনো কেউ স্টাফ না, সবই আমার আত্মীয় স্বজন সব ভাই ব্রাদার এখানে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, আমার স্টাফের পছন্দ কোনো কেউ আপনি মাংস নেবেন না।
আচ্ছা
আমরা যদি বলি বাইরে নেন, এটা নিয়েন না ভাই, আপনাদের টাকা আপনাদের জিনিস, আপনারা দেখা নেন, আমার কোনো আপত্তি নেই, আপনারা দেখা যেটা পছন্দ নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার এখানে পিস থাকবে, আমার এখানে লাগাইছে আমি এটা ভাই, আপনার মন চাইলে আপনি নেবেন, দেন আমার চান্দি কেটে লাগাইছি, আপনি মন চাইলে নেবেন, আর না মন চাইলে নাই।
আচ্ছা
আমরা আমরা হয়েছে কি ভাই, আমরা দেখা দিতেছি, আর যারা সাতশো সাড়ে সাতশো আটশো বিক্রি করতেছে ওরা ছাপাই দিতেছে।
হ্যাঁ
আর আমরা যদি ছাপাই দেবো, আমরা কম দামি গোছ বিক্রি করি, আমরা চেক করে বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা যদি মাপে কম দেবো, আমরা কম দামি গোছ বিক্রি করি, সবাই মন সন্দেহ থাকে কম দামি বিক্রি করে মানে মনে হালা চুরি করে আছে, এলে আমরা মাপে বেশি, আমরা মাপে কম দিই না, জিনিস খারাপ দিই না, আমরা যা দিই লাগান থাকে ওখান দিয়ে দিই, ওই পিছিয়ে ছাপাই কোনো কিছু দিই না।
হ্যাঁ কোনো না কোনো ঝামেলা আছে। জি জি
এই যে আমার পিস করা আছে এখানে, আপনি যদি দেখেন পিসটি দেন, এই যে এইভাবেই পাবেন।
না না আমরা দেখছি, আমরা দেখছি। আর
আবার একটু বা হইতে পারে বা কোনো পিছনে চর্বি একটু আছে বা নাই, এমন কোনো বলতে না। আমি দেখতে চর্বি আপনি এই যে যেমন আপনি কলির মাংসটা একটু চর্বি আছে, এই এই খুঁজে বের করলাম এটাই।
জি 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 না সেটা তো কিছুটা তো দিতেও হবে ভাই।
এ আপনি যদি বলেন এটা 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 চর্বি, আপনি এটা আপনি নিয়ে ঠিক আছে, যদি আপনি যদি বলেন নন বাই ঠকা দিছে বা নন বাই খাওয়া দিছে তো হবে না, আপনার জিনিস আপনি দেখে নেন, আমি এটাই বলি আপনি দেখে নেন।
এটা আজকে গরু কয়টা গেল ভাই?
এই পর্যন্ত ভাই আল্লাহর মধ্যে আজকে অনেক ঘুরে গেছে ভাই, সতেরোটা ঘুরে গেছে, দুইটা মহিষ গেছে ভাই,
আচ্ছা প্রায় মানে দশের কত?
সতেরোটা ঘুরে গেছে সকালতে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আপনি সবাই কেন তো ভাই। আর কালকে তো আমরা বাসা গেছি, কালকে কালকে ব্যাপারে গেছি
দুইটা।
জি,
ওরে বাবা রে,
আজকে সতেরোটা গরু দুইটা মহিষ কাটছি।
আমি তো ভেবেছিলাম যে একটা মহিষ যাবে, সেখানে দুইটা মহিষ।
কালকে
মহিষগুলো ওজন কেমন কি হয়েছিল ভাই?
ভাই একটা হচ্ছে সাড়ে ছয় মন, একটা সাত মন হয়েছে ডবল বডিতে ভাই।
সাত মণ। বাহ, খুবই মানে এই সাইজের মহিষগুলো খুব ফ্রেশ মহিষ, এবং আমরা তো দেখেছি, আবারও বললাম তো মহিষ সাতশো টাকা করে দিচ্ছেন, শুক্রিয়া।
আপনি বুঝতে পারবেন ভাই, এটা বিশাল ডবল বডি ভাই এটা।
এবং বলেছেন যে না পরবর্তীতে আর কি, আজকে তো এই রোববার থেকেই।
না ভাই ছয়শো আশি টাকা আপনার জন্য। হ্যাঁ এই রোববারতেই, এই রোববারতেই ভাই, রোববারতেই ছয়শো আশি টাকা,
আচ্ছা আচ্ছা, আজকে তো সাতশো, রোববার থেকে ছয়শো আশি টাকা আমাদের ভিডিও দেখে আসলে বিশ টাকা ছাড়। নয়ন ভাই খুব আবেগে আজকে মোটামুটি বললো, এবং এটা বাস্তবতায় উনি মানে খুব মাথা ঠান্ডা করে বলেছেন। আর গরু তো হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা ভাই।
আপনার গরুগুলো ওজন কেমন মোটামুটি কয় মণ করে আনুমানিক?
আমি আমি এখন আপনি বলতে আমি বড় বড় গরু কাটি না কি কারণে, বড় গরু কাটলে একটু ঝামেলা হয়। ঝামেলা কীভাবে হয়, যেমন মেয়ে মানুষ অনেক কিছু বুঝে না, মা বোনরা বুঝে না, বলে চর্বি, রেওয়াজ বলে চর্বি।
হ্যাঁ
তো এই জন্য আমি ছোটো গরু কাটি সাড়ে তিন মন, চার মন, তিন মন, এর উপরে কোনো আমি গরু কাটি না।
বাহ, বাহ।
আমি এত গরু কাটি কেন, ছোটো গরু কাটি, গুলো যায় তাড়াতাড়ি, মাংসের মজা পায়, আসে তাড়াতাড়ি।
আচ্ছা, এই যে দিন দিন আমরা প্রায় মাঝে মাঝেই আসছি, আপনাদের এখান থেকে রিভিউ দিচ্ছি, দিন দিন এখন কি কাস্টমার কমছে না বাড়ছে?
ভাই কাস্টমার আপনি আমার স্টাফ দিয়ে আপনি বুঝতে পারবেন, আস্তে আস্তে খালি স্টাফ বাড়তেছে, তার মানে কাস্টমারও বাড়তেছে, দেখে আপনি কিন্তু স্টাফ দিন দিন বাড়তেছে, স্টাফ কিন্তু কমতেছে না। আপনি তো ডেইলি ভিডিও করতেছেন, দুই একদিন পর বাঁচতেছেন, দেন কত স্টাফ কাজ করতেছে আপনি দেন।
হ্যাঁ,
থেকে আমরা অনেক কেনান্ত, অনেক কেনান্ত এরকম।
ভাই আপনি বলতে পারবেন না ভাই, কালকে আমার সক্লান্ত হয়ে গেছে আমরা, মানে এত মাথা ব্যথা উঠে গেছে আমার, মানে এমন কাস্টমার কালকে, মানে আর দিনে তো নাস্তা খায়নি, ভাত খায়নি, কিছুই খায়নি ভাই। জন্য ওনার জন্য আমার আফসোস লাগে, এরা এমন খাটতেছে, যদি একটা খারাপ মন্তব্য পাই খুব খারাপ লাগে ভাই।
খারাপ লাগে না সত্যি। আসলে দর্শক, যদি একটা জিনিসের কোয়ালিটি ভালো না হয়, সেটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এরপরে কিন্তু কাস্টমার আসার কথা নয়। নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো ভালো কিছু আছে, যার কারণে সাধারণ মানুষ এই পাঁচশো নিরানব্বই টাকা গোশত নেওয়ার জন্য কিন্তু দেখা যায় যে এই নয়ন ভাইয়ের এখানে কিন্তু এই পুরান ঢাকায় কিন্তু ভিড় জমিয়ে ফেলে। দেখতে দেখতে দুই দুটো মহিষ আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে, সেই দুটো দুই দুটো মহিষ প্রায় পনেরো সতেরোটি গরু কিন্তু চলে গেল। আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চাই। মহিষের গোশত নাকি সাতশো টাকা, কেমন গোশত দিল ভাই?
অনেক ভালো, অনেক ভাই,
তাই গরুর গোশত তো দাম কম, কেমন দিচ্ছে?
ভালোই ভালোই।
কোথা থেকে আসছেন
প্রায় নিচ্ছি জি নবাবপুর থেকে।
ভাই?
নবাবপুর থেকে একসাথে।
নবাবপুর থেকে না?
আপনার চ্যানেল দেয় তো সব সময়
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন দেখে,
আমার ছেলে
কি নাম বাবা?
প্রতিদিন।
প্রতিদিন।
গরু দেখো, পছন্দ করো? গরু ভয় লাগে না? প্রায় তো শেষই হয়ে গেল। একটু ছোট ছোট একটা পিস দেখাই ভাই একটু। মহিষের রান কত কেজি হতে পারে এটা?
বিশ কেজি।
আমার দুই হাজার নিয়ে চলে যায়। এই যে সাতশো টাকা মহিষ এবং পাঁচশো নিরানব্বই টাকা নয়ন ভাই যে গরু এবং মহিষের গোশত দিচ্ছে, কেমন কেমন দেখছেন?
জি ইনশাল্লাহ, বর্তমানে তো এমন আপনি যে পাঁচশো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা গরুর মাংস আর মহিষের মাংস সাতশো টাকা, এটা মানে অবাস্তব। আমরা এটা পাই দেখা অনেক দূরের দূরের থেকে আমরা চলে আসি নেওয়ার জন্য, যে নয়ন ভাইয়ের কেরানীগঞ্জ।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন? এখানে দেখছি যে মহিষের মাংস নেওয়ার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ছে। দিন দিন কি গরুর চেয়ে মহিষের চাহিদা বাড়ছে?
হুম, মহিষের না, মহিষের গোশটার টেস্ট আছে, অ্যালার্জি নাই।
কারণ কি? মহিষের গোশতের কি টেস্ট কি একটু? আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো অ্যালার্জি নাই মহিষের গোশটায়।
এই যে পাঁচশো নিরানব্বই বা সাতশো টাকায় মহিষের গোশত দিচ্ছে, কেমন লাগে আপনাদের?
আমাদের ভালো খুব।
বাজারের চেয়ে তো একটু কম, বেশ কম।
হ্যাঁ, বাজারে তো কম, অনেকই কম, বাজারের থেকে কম। বাজারে তো আটশো টাকা, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
মাংসের কোয়ালিটি ভালো আছে তো?
হ্যাঁ, কোয়ালিটি ভালো। দেখছেন না আপনার সুটান মহিষটা?
ও সুটামদের মহিষ।
হ্যাঁ, সুটাম দেহের মহিষটা।
জি জি জি। নয়ন ভাই এখানে পাঁচশো নিরানব্বই টাকা গরু এবং সাতশো টাকায় মহিষ বিক্রি করছে, কেমন লাগে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
মাংস যে দেখছেন বা নিচ্ছেন কেমন, কোয়ালিটি কেমন?
ফ্রেশ মাংস। আমাদের বাসায় প্রত্যেক সপ্তাহে ওনার পাঁচ কেজি করে ওনার দোকানে মাংস যায়।
বাহ বাহ, খুশি হলাম। অনেকেই বলে যে কম দামের মাংসের মধ্যে ঝামেলা, স্বাভাবিক, যেটা কম দাম হয় তার মধ্যে প্রশ্ন বেশি, তাই।
না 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 না, যা দেখতেছেন আপনার নিজের চোখে, যা আছে নিজের চোখের থেকে দেখে নেওয়া হইতেছে, বাইরে কোনো ইয়া ভেজাল নাই ওনার এখানে।
বাহ, জি জি, বাহ, সত্যি ভালো লাগলো যে নয়ন ভাইয়ের এখানে এলাম, দেখলাম এবং দর্শক আপনারাও দেখলেন কিভাবে মানুষ মহিষ এবং গরুর গোশত নিচ্ছে। কম দাম হলেই যে মান খারাপ হবে এমন না, আবার বেশি দাম হলে মান ভালো হবে এমনটিও কিন্তু ভাবার কারণ নেই। আপনারা আসবেন দেখে শুনে এই পাঁচশো নিরানব্বই এবং সাতশো টাকায় মহিষ, বিশেষ অফার বিশ টাকা কমে Chaka Bangla র দর্শকদের জন্য নয়ন ভাইয়ের উপহার। তো আপনারা আসবেন, দেখে শুনে নিয়ে নেবেন। ভালো থাকবেন, শেষ করছি, আল্লাহ হাফেজ।